সেটা পুলিশ কমিশনের কাছে গিয়ে শিরদাঁড়া দিয়ে আসা হোক, তার কাছে গিয়ে অর্থাৎ তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছে গিয়ে তার ইস্তফার জন্য ডেপুটেশন দিয়ে আসা হোক, অথবা স্বাস্থ্য ভবনের সামনে এসে অবস্থান করা হোক, দশ দিন ধরে চলে সেই অবস্থান এবং বারবার পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তারা সোচ্চার হয়েছিলেন। তাদের অবস্থান এখন উঠে গিয়েছে, কিন্তু তাদের অবস্থানটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, কি কি হয়েছিল তেতাল্লিশ দিন ধরে যে কর্মবিরতি, নয় আগস্ট শুরু হয় তাদের কর্মবিরতি, আর তারপরে কিছুদিন আগেই সেটা শেষ হয়, বিশে সেপ্টেম্বর পার্টিকুলারলি সেটা শেষ হয়। তো এই যে দীর্ঘকালীন কর্মবিরতি এবং তার মধ্যে দু দফায় রাস্তায় বসে আন্দোলন, এক ফিয়ার্স লেনে আর এক স্বাস্থ্য ভবনে। সব থেকে বেশি সময় অবস্থান চলে কিন্তু স্বাস্থ্য ভবনে, প্রায় দশ দিন। সেই দশ দিন স্বাস্থ্য ভবনে অবস্থান চলাকালীন সেই জায়গা আমরা দেখেছিলাম রীতিমতো তাঁবু খাটিয়ে সেখানে খাবারের আয়োজন করা হয়েছিল, বাইরে থেকে খাবার আসছিল, অনেকেই তাদেরকে সমর্থন করার জন্য খাবার পাঠাচ্ছিলেন। সেইখানে রাস্তায় বিভিন্ন লেখা লেখা হয়েছিল, বিভিন্ন কিছু আঁকা হয়েছিল, প্রতিবাদের ভাষা এইভাবেই উঠে আসে অনেক সময়। কিন্তু সেই স্বাস্থ্য ভবন অভিযানের যে রাস্তা, যেখানে তারা অবস্থান করেছিলেন, যেখানে তারা প্রতিবাদ স্বরূপ কিছু বিষয় লিখে রেখেছিলেন, কিছু প্রতিবাদী স্লোগান লিখে রেখেছিলেন, কিছু ছবি এঁকে রেখেছিলেন, এবার সেইখানে কোনো একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে সেটা আসবো, সেই ঘটনা নিয়ে আসবো। খুব একটা ঘটনা কিন্তু প্রশ্ন তুলছে যে এই যে ঘটনাটা ঘটেছে তার ফলে কি কোনোভাবে সরকার ভয় পেয়েছে, নাকি এই আন্দোলনটাকে একেবারে মুছে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা চলছে? অর্থাৎ ডাক্তারদের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছিল আমাদের আন্দোলন চলবে, আমরা অবস্থান তুলে নিচ্ছি, আমরা কর্মবিরতি তুলে নিচ্ছি, যতক্ষণ না বিচার পাচ্ছে আমাদের বোন ততক্ষণ কিন্তু তিলোত্তমা বিচার না পেলে আমাদের আন্দোলন চলতে থাকবে। শুধু তাই নয়, যে পাঁচ দফা দাবি তার মধ্যে কিন্তু আংশিক পূরণ করা হয়েছে। বদল হয়েছে ডিসি নর্থ, বদল হয়েছে কলকাতা পুলিশ কমিশনার, বদল হয়েছে ডিএইচএস, ডিএম স্বাস্থ্য দপ্তর, ডিএমই। এরপরেও কিন্তু তারা আরও একবার মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল কালীঘাটের বাড়ির সামনে। প্রথম দফায় কিন্তু তাদের বৈঠক ভেস্তে যায়। অর্থাৎ কতটা গুরুত্বপূর্ণ মমতা ব্যানার্জিকে আমরা দেখি স্বাস্থ্য ভবনে ছুটে আসতে, তারপরে তাকে সেই তাদেরকে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলকে আমরা বিকেলে গিয়েও দেখি তারা যখন কালীঘাটে যান, বাগবিতণ্ডা, লাইভ স্ট্রিমিং ইত্যাদি নিয়ে কিন্তু তাদের বৈঠক ভেস্তে যায়। আর এইবার যখন স্বাস্থ্য ভবনের সামনে থেকে তাদের অবস্থান উঠে গেল, স্বাস্থ্য ভবনে তাদের যে ছাপ, তাদের যে অবস্থানের ছাপ, তাদের যে আন্দোলনের ছাপ, সেই ছাপকে কেউ বা কারা সরানোর চেষ্টা করছে কি, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অরিন্দম। কিন্তু তার আগে যে ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, এই সেই জায়গা স্বাস্থ্য ভবনের সামনে যেখানে কিনা তারা অবস্থানে বসেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো কালো আলকাতরা দিয়ে কিছু কিছু জায়গা স্পট করা রয়েছে, দাগ দেওয়া মোছা আছে, এই জায়গাগুলোতেই তারা প্রতীকী স্লোগান লিখে রেখেছিলেন। এই জায়গাগুলিতেই তারা প্রতীকী প্রতিবাদে তাদের বিভিন্ন ভাষা, বিভিন্ন রকম কার্টুন আঁকা ইত্যাদি সব ছিল। যেরকম হয় একটা গণতান্ত্রিক প্রতিবাদ পরিসরে, ঠিক যেভাবে রাস্তায় প্রতিবাদ করা হয় বা রাস্তায় বিভিন্ন ছবি এঁকে শিল্পের মাধ্যমে প্রতিবাদের যে ভাষা ফুটিয়ে তোলা হয়, সেই প্রতিবাদ স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু এইভাবে আলকাতরা দিয়ে মুছে দেওয়া হয়েছে। কে মুছেছে, কারা মুছেছে, কিভাবে মুছেছে, বিষয়টা অবশ্যই প্রশ্নের মুখে উঠছে। এখনও সেই ছাপ দেখা যাচ্ছে, যে আবছা ছাপ দেখা যাচ্ছে, সেই লেখা এখনো রয়েছে। এইগুলো হঠাৎ করে আলকাতরা দিয়ে মুছে দেওয়ার কারণ কি? তা বলে কি কেউ ভয় পেয়েছে? কোনো না কোনোভাবে জুনিয়র ডাক্তারদের যে দশ দিন ধরে চলা অবস্থান, সে অবস্থানটাকে কি সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে? আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সেই ড্রাম রয়েছে, সেই বালতি রয়েছে, যেখান দিয়ে কিন্তু মোছার কাজ চলেছে। এই বিষয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন অরিন্দম। অরিন্দম, এই যে মোছার কাজটা, ব্যাপারটা কি একটু খোলসা করে বলো, কার নির্দেশে হতে পারে বলে মনে হয়?
রাজীব, আমি তোমাকে প্রথমেই বলবো যে জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছিলেন, যারা তাদের অবস্থান বিক্ষোভ করছিলেন স্বাস্থ্য ভবনের সামনে, বেশ কয়েকদিন ধরে তারা সেখানে অবস্থানে বসেছিলেন এবং তারপর তারা জানান যে তাদের সেই অবস্থান বিক্ষোভ সেখান থেকে তারা তুলে নিচ্ছেন, কারণ তারা আংশিকভাবে তারা কর্মবিরতি তুলে নিচ্ছেন এবং তারা এমার্জেন্সি যে কাজ সেই কাজে তারা ফিরে যাচ্ছেন, কিন্তু তাদের আন্দোলন চলবে। এবং সেই যে জায়গা যেখানে তারা আন্দোলনে বসেছিলেন স্বাস্থ্য ভবনের ঠিক সামনে, এবং যে কদিন তারা সেখানে ছিলেন সেখানে তাদের মধ্যে থেকে প্রচুর লেখা বা প্রচুর স্লোগান তারা রাস্তার উপরে লিখেছিলেন বা আশেপাশে যে দেওয়ালগুলো ছিল সেখানেও কিন্তু তারা লিখেছিলেন, বিভিন্ন রঙের রং, বিভিন্ন রং দিয়ে লিখেছিলেন, কখনো লাল রঙে লিখেছিলেন, কখনো কালো রঙে লিখেছিলেন, বা রাস্তার উপরে বিভিন্ন ছবি তারা এঁকেছিলেন। সবকিছুই কিন্তু তাদের প্রতিবাদের ভাষা ছিল বা প্রতিবাদের অংশ হিসেবে তারা সেগুলো করেছিলেন। এবারে যখন তাদের এই আন্দোলন সেখান অবস্থান বিক্ষোভ সেখান থেকে উঠে যায়, তার পরের দিনই আমরা দেখতে পাই, অর্থাৎ গতকাল আমরা দেখতে পাই যে সেই জায়গা মোছার কাজ শুরু হয় এবং সেই জায়গায় যে সমস্ত জায়গায় লেখা রয়েছে বা যে স্লোগানগুলো লেখা রয়েছে বা বা দেওয়ালে যে কথাগুলো লেখা রয়েছে সেগুলো কিন্তু মোছার কাজ শুরু হয়। তড়িঘড়ি সেগুলো মোছা হয়। রাস্তার উপরে যেখানে যেখানে লেখা সেখানে দেখা যায় যে আলকাতরা লাগিয়ে দেওয়া হচ্ছে, বা দেওয়ালে যেখানে যেখানে লেখা রয়েছে সেখানে কিন্তু দেখা যায় যে নীল রং পর্যন্ত করে দেওয়া হচ্ছে। এখন কে বা কারা করছে এই জিনিসটা যখন আমরা যারা যেখানে রং করছিল বা যারা আলকাতরা লাগাচ্ছিল তাদেরকে যখন আমি জিজ্ঞাসা করি, তারা বলে তাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে তারা নির্দেশ দিয়েছে, কারণ সে তো শুধুমাত্র রং করছে, তো কে বা কারা এই নির্দেশ দিয়েছে সে সেটা বলতে পারবে না। তাকে তার যে ওপরে রয়েছে বা যে ঠিকাদার সে তাকে দেরকে নির্দেশ দিয়েছে এই আলকাতরা দিয়ে এটা এখান থেকে মুছে দেওয়ার জন্য বা দেওয়ালে রং করে দেওয়ার জন্য, সেই কারণেই তারা সেটা করছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন থাকছে কে বা কারা এটা করছে। তবে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে প্রশাসনেরই হয়তো নির্দেশ এবং সেই নির্দেশ মতো নিয়ে এই কাজ হচ্ছে এবং এই জায়গায় যেখানে অবস্থান বিক্ষোভ ছিল সেইখান থেকে এই ডাক্তাররা সরে যাওয়ার পরে অতি দ্রুততার সঙ্গে সেই জায়গায় যে স্লোগান বা যে লেখাগুলো ছিল সেগুলোকে মুছে ফেলার কাজ হচ্ছে এবং সেই জায়গার যে আগের পরিস্থিতি ছিল ঠিক সেই পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। যদিও আমরা জানি ডাক্তাররা কিন্তু তাদের আন্দোলন পুরোপুরি এখনো প্রত্যাহার করেনি। তাদের যেটা বক্তব্য, তারা এমার্জেন্সি ডিউটিতে ফিরে যাচ্ছে, তারা আংশিক কর্মবিরতি থেকে সরে যাচ্ছে, তবে যতদিন না তাদের সমস্ত দাবি পূরণ হচ্ছে, যে দাবিগুলো তারা করেছে, যার আংশিক কিছু কিছু দাবি পূরণ ইতিমধ্যেই হয়েছে, কিন্তু তাদের সব যে দাবিগুলো এখনো বাকি রয়েছে সেগুলো যতক্ষণ না পূরণ হচ্ছে এবং যে নির্যাতিতার মৃত্যুর যে তদন্ত হচ্ছে এবং নির্যাতিতা যতক্ষণ না বিচার পাচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু তাদের আন্দোলন চলবে। হয়তো তারা স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আন্দোলন করছে না বা তারা হয়তো সম্পূর্ণ কর্মবিরতি করবে না, কিন্তু তাদের আন্দোলন চলবে। তবে সেই আন্দোলন চললেও আমরা যেটা দেখতে পেলাম, যেখানে বসে তারা এই আন্দোলন করছিল সেইখানে যে স্লোগান তারা লিখেছিল সেগুলো কিন্তু অতি দ্রুততার সঙ্গে মুছে দেওয়া হয়েছে এবং সেখানে আলকাতরা লাগিয়ে দেওয়া হয়েছে বা যে দেওয়ালগুলো লেখা ছিল সেখানে রং করে দেওয়া হয়েছে। রাজদীপ,
অরিন্দম, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন এবং তার মাঝখানে ভাইরাল হওয়া একটা comment, উৎসবে ফেরা, মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরতে, অনেকদিন হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, এবার আস্তে আস্তে উৎসবে ফেরেন। অরিন্দম, রাস্তায় যদি এই প্রতিবাদের ভাষাগুলো লেখা থাকে তাহলে কি উৎসবে ফিরতে অসুবিধা হয় নাকি উৎসবে ফিরতে দৃষ্টিকটু লাগে?
দেখো রাজদীপ, আমি তোমাকে বলবো যেখানে এরা আন্দোলন করছিল সেটা ঠিক স্বাস্থ্য ভবনের একদম সামনের রাস্তা, বেশ অনেকটা রাস্তা জুড়েই আন্দোলন ছিল। স্বাস্থ্য ভবনের সামনে থেকে সোজা সেই রাস্তাটা যায় যেখানে বিজেপির রাজ্য অফিস রয়েছে, সেই অফিসের সামনে দিয়ে যাচ্ছে এবং সব জায়গাতেই কিন্তু তাদের এই লেখাটা ছিল। তুমি যেটা বলছো একদম ঠিক, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছিলেন উৎসবে ফেরার কথা এবং এই যারা জুনিয়র ডাক্তার তারা কিন্তু বলছেন যে তারা তাদের উৎসবটা ফিল ফেরার মধ্যে তাদের এই যে নির্যাতিতা, সেই নির্যাতিতার আন্দোলন নিয়েই তাদের সবকিছু উৎসব বা তার উৎসব সম্পূর্ণ তখনই হবে যখন তারা তাদের এই পূর্ণ দাবি মানা হবে বা তাদের যে নির্যাতিতার ক্ষেত্রে তাদের বিচারের যে দাবি সেই দাবি পূর্ণ হবে। ফলে স্বাভাবিকভাবেই এই উৎসবে যে তারা ফিরতে চাইছে এরকম একদমই নয়। ফলে তাদের কাছে কিন্তু মূল হচ্ছে তাদের যে দাবি, সেই দাবিগুলো যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং সেক্ষেত্রে এই যে এই লেখা, সেই লেখাগুলো থাকলে একটা দৃষ্টিকটু হতে পারে এমনটা মনে করা হতেই পারে যে বা মনে করা যেতেই পারে, বা আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে প্রশাসনের একাংশ মনে করছে যে এই লেখাগুলো সেখান থেকে মুছে দেওয়ার দ্রুততার সঙ্গে প্রয়োজনীয়তা রয়েছে এবং ঠিক সেই কারণেই তারা হয়তো সেই লেখাগুলোকে মানে আন্দোলন ঠিক যেদিন শেষ হয়েছে, যে রাত্রে প্রেস কনফারেন্স করে জানানো হয়েছে ডাক্তারদের পক্ষ থেকে যে তারা এই আন্দোলন আংশিকভাবে প্রত্যাহার করে নিচ্ছে, কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে নিচ্ছে, ইমার্জেন্সি ডিউটিতে ফিরছে, আমরা দেখতে পাই ঠিক তার পরের দিন সকাল থেকেই কিন্তু তাদের সেই জায়গার যে স্লোগান লেখা রাস্তার উপরে ছিল বা যে স্লোগান দেওয়ালে লেখা ছিল সেগুলো মোছার কাজ শুরু হয় এবং সেগুলোর উপরে রং করে দেওয়া হয় বা রাস্তায় যেগুলো লেখা রয়েছে সেখানে আলকাতরা লাগিয়ে দেওয়া হয়। ফলে এটা মনে করা যেতেই পারে বা আমরা সূত্র মারফত যেটা খবর পাচ্ছি যে প্রশাসন মনে করেছে যে এই জায়গাটা যে লেখাগুলো রয়েছে সেগুলো অতি দ্রুততার সঙ্গে সেখান থেকে মুছে ফেলার প্রয়োজনীয়তা রয়েছে। রাজদীপ।
অরিন্দম, সৌন্দর্যায়নের প্রয়োজন তো রয়েছে, সৌন্দর্যায়ন দরকার, সামনেই পুজো, কিন্তু এই ঘটনা দেখে না আমার মনে পড়ে যাচ্ছে একটা চলচ্চিত্রের কথা, যে চলচ্চিত্রে কিন্তু যখন বিদেশি অতিথিরা তার রাজ্যে আসেন, সেই রাজার রাজ্যে আসেন, তখন কিন্তু পর্দা দিয়ে তাঁবু খাটিয়ে ঘিরে সরিয়ে দেওয়া হয়েছিল তাদের সেই রাজ্যের যে সমস্ত ভুল ত্রুটির বিষয়গুলিকে। তো এখানেও কোনো না কোনোভাবে সেই আন্দোলনের ছাপটাকে হয়তো মুছিয়ে ফেলার চেষ্টা হলো, এর ফলে কি কোনোভাবে ভোলানোর চেষ্টা হচ্ছে আন্দোলনকে?
দেখো, আমি তোমাকে একটা জিনিস বলবো, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলন শুরু করেছিলেন তারা কিন্তু তাদের দাবিতে একদমই অনড়, তারা কিন্তু সেখান থেকে একদমই সরতে চায় না। ফলে প্রশাসন তাদেরকে অনেকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে বা তাদেরকে যে তাদের যে দাবি সেগুলো নিয়ে তাদের সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে, একাধিকবার তাদের আলোচনা হয়েছে এবং তারা এমনও হয়েছে যে আলোচনা করতে গিয়ে তাদের যে দাবি সেই দাবি, অর্থাৎ প্রথমবার যে লাইভ স্ট্রিমিং এর দাবি ছিল সেই দাবি মানা হয়নি বলে তারা আলোচনা না করে ফিরে এসেছে। তবে তাদের ক্ষেত্রে ডাক্তাররা যেটা ক্লিয়ারলি বলেছে, তাদের যে শেষ যে প্রেস কনফারেন্স যেখানে তারা স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠে ওঠার সিদ্ধান্ত জানায়, সেখানে কিন্তু তারা ক্লিয়ারলি বলেছিল যে তারা আংশিকভাবে ফিরছেন, তাদের এই কর্মবিরতি তুলে নিচ্ছেন বা কাজে ফিরছেন, তারা এমার্জেন্সি কাজে ফিরছেন, কিন্তু তারা তাদের আন্দোলন অবশ্যই চালিয়ে যাবেন। তাদের দাবি যতক্ষণ না সম্পূর্ণভাবে মানা হচ্ছে তারা তাদের সেই দাবির জন্য সে তাদের আন্দোলন চালিয়ে যাবে। ফলে প্রশাসনের পক্ষ থেকে যদি তাদের সেই আন্দোলনকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েও থাকে, যদিও সেটা আমরা কিন্তু কোনোভাবেই কনফার্ম বলতে পারছি না, তো সেক্ষেত্রেও কিন্তু ডাক্তাররা তাদের যে দাবি সেই দাবিতে কিন্তু সম্পূর্ণভাবে অনড়। তারা তাদের দাবির থেকে কিন্তু এতটুকু সরতে রাজি নয়। তাদের মূল দাবি অভয়াকাণ্ডের তাদের বিচার চাই, তাদের দ্বিতীয় দাবি যে সিকিউরিটি সেফটি, যে হাসপাতালগুলোতে কাজের যে পরিবেশ সেই পরিবেশ ফিরিয়ে দেওয়া, বা যেখানে অন্যান্য আরো একাধিক সিকিউরিটির যে প্রশ্ন আছে সেই বিষয়গুলো, এবং পাশাপাশি যে আমাদের স্বাস্থ্য সচিব তার যে পদত্যাগের দাবি, এরকম একাধিক যে দাবিগুলো তাদের রয়েছে সেই দাবিগুলো কিন্তু যতক্ষণ তাদের পূর্ণ পূরণ হচ্ছে ততক্ষণ তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাবে। রাজ্য সরকারের সঙ্গে তারা আলোচনা তো একাধিকবার বসতে রাজি আছে, তারা তাদের কিছু নির্দিষ্ট চিন্তাধারা বা নির্দিষ্ট কিছু প্ল্যান সেগুলো তারা রাজ্য সরকারের সঙ্গে শেয়ার করতে রাজি। সিকিউরিটির প্রশ্নে বা কি করে এই মেডিকেল কলেজগুলোতে সিকিউরিটির ব্যবস্থা আরো ভালো করা যেতে পারে সেই নিয়ে তাদের কিছু প্ল্যান রয়েছে, সেগুলো তারা রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসতে রাজি, রাজ্য সরকারকে তারা তাদের প্ল্যান জানাতে রাজি, কিন্তু কোনোভাবেই তারা তাদের এই দাবি যতক্ষণ না মানা হচ্ছে তাদের আন্দোলন থেকে এতটুকু তারা সরতে রাজি নয়। তারা কর্মবিরতি বারবার বলেছে, তারা কর্মবিরতি আংশিক তুলে নিচ্ছে, তারা এমার্জেন্সি কাজে অবশ্যই ফিরছে, কিন্তু তার অর্থ এই নয় যে তারা তাদের আন্দোলন থেকে সরে যাচ্ছে বা তারা তাদের আন্দোলন ভুলে যাচ্ছে। তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং সেক্ষেত্রে যতবার প্রয়োজন তারা রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসবে এবং এমনকি প্রয়োজন হলে তারা আবার কর্মবিরতিতে ফিরে যেতে পারে এমন ইঙ্গিতও কিন্তু তারা তাদের শেষ যে প্রেস কনফারেন্স সেখানে দিয়েছিল। রাজদীপ,
বেশ অরিন্দম, আমি যদি দিনের হিসেব করি, শুক্রবার সন্ধ্যাবেলা তারা তাদের কর্মবিরতি তুললেন, শনিবার দিনে তাদের সে সমস্ত তাঁবু প্যান্ডেল ট্যান্ডেল যা ছিল, যে সমস্ত খাটানো হয়েছিল সেগুলো তোলা হলো। রবিবার সকালে আমরা দেখতে পেলাম আলকাতরা দিয়ে রাস্তা এরকম কালো করে দেওয়া হয়েছে, মানে তাদের যে প্রতিবাদের ভাষা সেগুলো মুছে দেওয়া হয়েছে। অরিন্দম, রাতারাতি এই মুছে দেওয়া, এত তাড়া কিসের?
যে যেদিন তারা তাদের আন্দোলন প্রত্যাহারের কথা বললো এবং তার পরের দিন যখন সবকিছু প্যান্ডেল খোলার হচ্ছিল, যেখানে তাদের তাঁবু যেগুলো ছিল সেগুলো খোলার কাজ চলছিল, এবং তার পরের দিন রাত থেকে অর্থাৎ শনিবার রাত থেকেই কিন্তু এই মোছার কাজ শুরু হয়, যেটা আমরা রোববার সকালে দেখি বা আমরা ছবি করি। তাদের এই মোছার কাজ কিন্তু চলছে। এবং তুমি যে প্রশ্নটা করছো যে এত তারা, একদমই আমি তোমাকে এটাই বলেছিলাম যে প্রশাসন হয়তো মনে করছে এই যে লেখা বা এই যে স্লোগান এগুলো দ্রুততার সঙ্গে মুছে ফেলার প্রয়োজনীয়তা রয়েছে, যদিও আমরা কিন্তু কনফার্ম নই যে এটা কারা মোছার নির্দেশ দিয়েছে, কারণ যারা সেখানে এই আলকাতরা লাগাচ্ছিল বা যারা এই রং করছিল তাদেরকে যখন আমি জিজ্ঞাসা করি তারা কিন্তু ক্লিয়ারলি বলেছে যে তাদেরকে তাদের যে ঠিকাদার সে এই কথা বলেছে বা তা সে বলেছে যে এই রং লাগাতে বা আলকাতরা লাগাতে, ফলে প্রশাসন এই নির্দেশ দিয়েছে কিনা সেটা তাদের পক্ষে বলা সম্ভব নয়। রাজদীপ,
একদমই অরিন্দম, এই যে ঘটনা আমরা চোখের সামনে দেখলাম যে তিন দিন রাতারাতি এই ধরনের একটা অ্যাক্ট নেওয়া হলো, যার ফলে রাস্তায় রাখা, রাস্তায় আঁকা তাদের যে বিভিন্ন প্রতিবাদের ভাষা, সেই জিনিসগুলোকে মুছে দেওয়ার চেষ্টা হলো আলকাতরা দিয়ে। যদিও আমাদের প্রতিনিধির তরফ থেকে বলা হচ্ছে, প্রতিনিধি বলছেন যে এই বিষয়ে এখনও জানতে পারা যায়নি যে কি, কেন, কারা, কার নির্দেশে এই জিনিসটা মোছা হয়েছে। আমি শুধু আর একটা বিষয় জানবো অরিন্দম তোমার কাছ থেকে, তোমার কাছে কি কোনো রকমভাবে বিরোধী রাজনৈতিক দলের কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া এসে পৌঁছেছে এই বিষয়টা নিয়ে? এই বিষয়টা তো নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে।
একদমই তুমি যেটা বললে এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়েছে, তবে বিরোধীদের পক্ষ থেকে এখনো পর্যন্ত অফিসিয়ালি সেভাবে কোনো মন্তব্য করা হয়নি, কিন্তু যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি তারা হয়তো এই বিষয়টা নিয়ে মন্তব্য করবে বা তারা হয়তো এই বিষয়টা তাদের আলোচনার মধ্যে রাখছে। তবে এই মুহূর্তে এখনো পর্যন্ত যদি আমরা দেখি সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি, তিনি কিন্তু সরাসরি এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে আজকে রবিবার যেহেতু মোছার কাজ কাল রাত থেকে শুরু হয়েছে, আজকে মোছা হচ্ছে, ফলে দিন যত এগোবে তাদের প্রতিক্রিয়া পাওয়ার সম্ভাবনা থাকতেই পারে এবং সেক্ষেত্রে আমরা দেখব সুকান্ত মজুমদার কোনো কিছু জানান কিনা বা শুভেন্দু অধিকারী তিনি কিছু জানেন কিনা, সেদিকে আমাদেরকে অবশ্যই নজর থাকবে। ঠিক যেমন বিরোধীরা এটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এই বিষয়টা নিয়ে আলোচনা করছে এবং কেন এত দ্রুততার সঙ্গে এই জিনিসগুলো মুছে ফেলা হচ্ছে সেটা অবশ্যই তাদের কাছেও একটা প্রশ্ন রাখছে এবং সে নিয়ে তারা হয়তো আলোচনা করবে এবং সে নিয়ে হয়তো তারা সংবাদ মাধ্যমকেও জানাতে পারে। রাজদীপ,
অরিন্দম, এই বিষয়টা নিয়ে, শুধুমাত্র এই বিষয়টা নিয়ে যে মুছে দেওয়ার বিষয়টা নিয়ে, তুমি কি কোনোভাবে জুনিয়র ডাক্তাররা যারা প্রতিবাদ করেছিলেন বা অন্যান্য কলেজে যারা কর্মবিরতিতে ছিলেন তাদের সঙ্গে কোনোভাবে কথা বলতে পেরেছো যে তারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন, এই মুছে দেওয়া, রাতারাতি মুছে দেওয়ার বিষয়টা নিয়ে?
একদমই আমি ইতিমধ্যে দু একজন জুনিয়র ডাক্তার তাদের সঙ্গে ফোনে কথা বলেছি। তাদের যেটা বক্তব্য যে তারা যে আন্দোলন করেছিল সেই আন্দোলন কিন্তু এই মুহূর্তে মানুষের মনে দাগ কেটে রয়েছে, ফলে রাস্তায় লেখা স্লোগান সেটা যদি মুছে দেওয়া হয় তাতে যে আন্দোলনের বিরাট কোনো ক্ষতি হবে সেরকমটা কিন্তু তারা মনে করছে না। তাদের দাবি যে প্রশাসন যদি মনে করে বা তারা যদি চায় তাদের সেই যে স্লোগান তারা সেটা মুছে দিতেই পারে, কিন্তু মানুষের মনে তাদের আন্দোলনের দাগ ইতিমধ্যেই কেটেছে, ফলে তা এই স্লোগান মুছে দিলে তাদের আন্দোলন যে হেরে যাচ্ছে বা তাদের আন্দোলনের উপরে যে বিরাট কোনো প্রভাব পড়ছে এরকমটা কিন্তু তারা একদমই মনে করছে না। রাজদীপ।
বেশ অরিন্দম, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, তথ্য তুলে ধরার জন্য। জুনিয়র ডাক্তাররা যেখানে আন্দোলন করেছিলেন সেই স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনে তাদের যে প্রতিবাদী স্লোগান, প্রতিবাদী ভাষা যেগুলো রাস্তায় লেখা ছিল সেগুলো রাতারাতি আলকাতরা দিয়ে মুছে দেওয়া হলো। কে মুছলো, কারা মুছলো সে নিয়ে তো আমাদের নজর থাকবে। এই বিষয়ে আমরা আরও পরবর্তীকালে দেখব কি হলো, কোন দিকে এগোলো এবং আন্দোলন তাদের কোন দিকে এগোয়। আমাদের চোখ থাকবে সেই দিকে এবং আপনাদের চোখ থাকুক আজ তাক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।